নির্বাচনে সতেরো বছর কাটাইছে, অন্যান্য দল আসতে পারে না। এক কোটার আন্দোলনের মাধ্যমে আমাদের দেশ একটা মানে একটা নিয়ন্ত্রণে চলে আসছে, যাক একটা সুন্দর একটা দেশ গড়বো। আবার আজকের দিনে কাল আমাদের আজকে যে একটা চাঁদাবাজি নেই, যেই চাঁদা আমাদের দেশটারে ধ্বংস করে দেয়, অর্থনীতি ধ্বংস করে, মানুষের জীবনটারে শেষ করে দেয়। আজকে পাথর মানে কি? পাথর আমাদের যে পাথর দিয়ে আজকে আমাদের দেশে যে একজন ব্যবসায়ীকে যে হত্যা করছে, আজকে আমাদের যদি আমরা নির্বাচনে অংশ অংশগ্রহণ হয়ে যা বা নির্বাচনে যদি তফসিল ঘোষণা করে, কিন্তু আমরা কি পাবো? সেই ফলাফল কিন্তু আজকে আমাদেরকে একজন ব্যবসায়ী ভাইয়ের মাধ্যমে দেখাই দিছে যে আমাদের দেশে নির্বাচনের আগে যে পাথর দিয়ে মারছে, এটা আল্লাহ পাক দেখাই দিছে যে হে নির্বাচন দিবা না, যতক্ষণ পর্যন্ত আমাদের দেশের চান্দাবাজি বন্ধ না হইব ততক্ষণ পর্যন্ত আমাদের দেশে কোনো নির্বাচন অংশগ্রহণ করতে পারবেন না। আজকে আমাদের দেশে, আজকে আমাদের বিএনপির পক্ষ থেকে বলছে যে নির্বাচনের তফসিল ঘোষণা করুক, রিজভী সাহেব বলছে দেশের জনগণের ক্ষমতা জনগণের হাতে দিয়ে দেব। জনগণের ক্ষমতাটা কিভাবে হাতে দিব? এখন তো কোন দলের হাতে কিন্তু ক্ষমতা নাই, ক্ষমতা কিন্তু কার হাতে? একজন অন্তর্বর্তী সরকারের হাতে। অন্তর্বর্তী সরকার কার মাধ্যমে পাইছে? ছাত্র অভ্যুত্থান, ছাত্র ছাত্র অভ্যুত্থানের মাধ্যমে, ছাত্র দল অভ্যুত্থানের মাধ্যমে, সাধারণ ছাত্র দল, সাধারণ ছাত্র অভ্যুত্থানের মাধ্যমে আমরা একটা দেশ পেলাম। সেই দেশটা হলো কি অন্তর্বর্তী সরকারের মাধ্যমে, যেখানে কোনো সরকার ক্ষমতা নাই, অন্তর্বর্তী সরকারের মাধ্যমে কিন্তু চাঁদা বন্ধ হয় না। তাহলে আমরা রিজভী সাহেব জনগণের হাতে কি নির্বাচন দিলে কি আমাদের দেশে সব বন্ধ হইব? নির্বাচন তো হয়েছে, রাষ্ট্র তো সবাই চালাইছেন, তো চাঁদাবাজি তো বন্ধ করতে পারেন না। আজকে পাথরের মাধ্যমে আমরা যদি চাঁদা বন্ধ না করতে পারি, তাহলে আমাদের বাংলাদেশের যে ছাত্র অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে দ্বিতীয়বার যে দেশ স্বাধীন পাইছি, আমাদের এই দেশ আরো আমরা ভয়ঙ্করের ভিতরে যাব। আজকে আমাদের পাথর, যে পাথর যে মানে আমাদের যে আগের দিনে যে কথা বলে যে পাথরের চুমা দেয় হজ করতে গেলে, কিন্তু সেই পাথর দিয়ে আল্লাহ পাক দেখাইছে যে এই চাঁদা হইছে, এই চাঁদা বন্ধ করা হয়েছে। পাথরটার ইতিহাস, পাথরটা দিয়ে মানুষ কথা বলার জন্য, এই চাঁদা বন্ধ চাঁদা বন্ধ করার জন্য অন্তর্বর্তী সরকারকে স্মরণ করে দিছে যে নির্বাচনের দেওয়ার আগে তুমি আপনি এই পাথরের মাধ্যমে আমাদের দেশে যদি আমরা চাঁদা বন্ধ না করতে পারি, তাহলে আমাদের দেশে সুস্থ নির্বাচন কখনো হবে না। সুস্থ নির্বাচন কিভাবে আপনারা করবেন? যেখানে আমি একজন ভোটার, আমি দেখি যে এই যে চাঁদাবাজিরা কিভাবে দখল করে, চাঁদাবাজিরা কিভাবে নিতে আসে, ব্যবসায়ীরা কি করে।
তবে আমাদের আজকে যে পাথর দিয়ে আজকে একটা ব্যবসায়ী বাইকে মারছে মিরপুরে, আমরা বাংলাদেশের ঘরে ঘরে থেকে যদি মানুষ বের হয়ে যেতাম, রাস্তা দখল করতাম, আজকে যদি আমরা দেখাই দিতাম যে আমাদের যে চাঁদার মাধ্যমে এই পাথর, এই পাথরটা কি, এই পাথরটা আল্লাহর রহমত থেকে চলিয়ে এসেছে। এই পাথরটার মাধ্যমে আজকে আমাদের দেশে দেখা দিছে যে ভবিষ্যতে আমরা আরো জীবন হারাইতে হইব, কিন্তু এই পাথরটার মাধ্যমে আমরা যেন সুন্দর সুন্দর জীবনে একটা বাংলাদেশ পাই এবং ছাত্র অভ্যুত্থানের মাধ্যমে পুরোপূর্ণ চান্দা না বন্ধ হবে পর্যন্ত কোনো নির্বাচন নাই। এদেশে কিসের নির্বাচন? নির্বাচনে কি আমরা নির্বাচন, এখন আমাদের নির্বাচন পরিবেশ হয় না, কিন্তু এই পাথর দিয়ে আমাদের দেশের সুন্দর পরিবেশে নির্বাচন চাই, চাঁদা মুক্ত বাংলাদেশ চাই, চাঁদা মুক্ত একটা নির্বাচন চাই। আজকে আমরা প্রত্যেক ভাই বোনেরা যে যেখানে আছি, ব্যবসায়ী মানুষ যারা আমরা ঘরে ঘরে আছি, সবাই কিন্তু নামিয়ে যাওয়া উচিত, সবাই কিন্তু ঘর থেকে বের হওয়া উচিত। আমাদের এই পাথরের মাধ্যমে আমরা যেন আমার একটা ভাই যে জীবন চলে গেল, সে যে সাহসের মাধ্যমে সে পাথর দিয়া আজকে তার জীবন শেষ করছে, কিন্তু এই ইতিহাসে সারা বাংলাদেশে ইনশাল্লাহ সে দিয়ে গেছে।